হবে। ডিএ যে একটা আইনসঙ্গত অধিকার, সুপ্রিম কোর্টও সেটা পরোক্ষভাবে স্বীকার করে নিয়েছে।
সহজে এই টাকা দেওয়ার মনে হয় ওনার ইচ্ছা নেই।
আসলে আমাদের সব টাকাই গভর্নমেন্টের কাছে রয়েছে, হয়তো হাতে নেই, সুইস ব্যাংকে রয়েছে।
অবশ্যই মেটাতে পারবে, শুধু সরকারের সদিচ্ছা নেই। সরকারের দাক্ষিণ্যের উপর সরকারি কর্মচারীরা নির্ভরশীল থাকুক, এটা সরকার চায়।
এইভাবেই উনি চালাতে চাইছেন, এইভাবেই উনি চালাবেন।
উনি জনগণের টাকা যথেচ্ছভাবে খরচা করেন শুধু উকিল ব্যারিস্টারের ফি দেওয়ার জন্য। এবার উনি ফাঁক ফোকর খুঁজে হয়তো একটা রিভিউ পিটিশন দেবেন, ওটা দাঁড়াবে বলে আমার মনে হয় না। যেটা উনি করতে চান, এতদিন করেছেন, সেটা হচ্ছেন বিলম্বিত করা।
পেয়ে আমরা ছাড়বো, না পেয়ে আমরা ছাড়বো না।
গত ষোলোই মে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল সরকারি কর্মীদের বকেয়া ডিএর পঁচিশ শতাংশ ছ সপ্তাহের মধ্যে মিটিয়ে দিতে হবে রাজ্য সরকারকে। সেই সপ্তাহ শেষ হতে চলেছে আগামী সাতাশে জুন। আজ উনিশ তারিখ হয়ে গেলেও এখনো পর্যন্ত কি সরকারের কাছ থেকে কোনো গ্রিন সিগন্যাল পেয়েছে সরকারি কর্মীরা? এ নিয়ে সরাসরি কথা বলবো আজ সরকারি কর্মীরা। হচ্ছে আজকে উনিশ তারিখ, কোনো কি আশা রাখছেন? কোনো কি গ্রিন সিগন্যাল পাওয়া গিয়েছে এখনো পর্যন্ত?
না, এখনো পর্যন্ত সরকারের তরফ থেকে কোনো নোটিফিকেশন বেরোয়নি। এটা খুব দুর্ভাগ্যের ব্যাপার। আমরা সরকারি কর্মচারীরা সরকারের সমস্ত কিছু প্রকল্প আমরাই রূপায়ণ রূপায়ণ করি। আমাদের মেধা, আমাদের কর্মশক্তি দিয়ে সমস্ত প্রশাসনকে আমরা সচল রেখেছি। অথচ আমাদের ন্যায়সঙ্গত ন্যায্য যে দাবি ডিয়ারনেস অ্যালাওয়েন্স, সেটা সেটা এখনো সরকার যে বকেয়া আছে ফিফথ পে কমিশনের দু হাজার নয়ের রূপা অনুসারে, সেটা এখনো সরকার দিচ্ছে না। সুপ্রিম কোর্ট ভার্ডিক্ট দেওয়ার পরও, ইন্টারিম অর্ডার যদিও, কিন্তু সেটা তো একটা অর্ডার, সেটা সরকার কেন মানছে না সেটা খুব আমাদের দুর্ভাগ্যের ব্যাপার। কিন্তু সরকার, আমরা বলে রাখি, সরকার যদি এই অর্ডার না মানে অবশ্যই কন্টেম্পট অফ কোর্ট করা হবে এবং আমাদের পথের আন্দোলন এবং কোর্টের আন্দোলন যেমন চলছে সেটা তীব্র থেকে তীব্রতর করা হবে।
এই যে বলছেন কোনো এখনো গ্রিন সিগন্যাল পাননি, তবে এরই মধ্যে সরকার দু দফায় ঋণ নিয়েছে চার হাজার কোটি টাকা। কি মনে হচ্ছে এই দিয়ে মেটানোর জন্যই কি তৎপরতা সরকারের?
সরকার মানে কালেক্ট করবে সেটা তো সরকারের ব্যাপার, ঋণ কেন সরকারকে নিতে হবে? আমরা যতদূর জানি সিক্সটি পার্সেন্ট টাকা কেন্দ্র দেয়, আমাদের যে বেতন এবং ভাতার সিক্সটি পার্সেন্ট টাকা কেন্দ্র দেয় এবং ফর্টি পার্সেন্ট রাজ্য দেয়। কেন্দ্র সরকার, আমরা যতদূর শুনেছি বা জেনেছি, কেন্দ্র সরকার তাদের যে টাকা সেটা মঞ্জুর করে দিয়েছেন, দিয়ে দিয়েছেন। ফর্টি পার্সেন্ট টাকা রাজ্য সেটা ঠিকমতো হয়তো দিতে পারছেন না বা দিচ্ছেন না, অন্য খাতে ব্যয় করছেন বলে আমাদের ডিএ দিতে পারছেন না। কেন্দ্র সরকার যে ডিএ দিচ্ছেন না, মানে ডিএর টাকা দিচ্ছেন না বলে রাজ্য সরকার বারবার অভিযোগ করছে, সেই ব্যাপারে আমরা রাজ্য সরকারের কাছে বারবার বলেছি যে শ্বেতপত্র পত্র প্রকাশ করতে, অথচ রাজ্য সরকার এখনো পর্যন্ত শ্বেতপত্র প্রকাশ করেনি। আমাদের একটাই কথা, আমরা অফিসে এসে কাজ করছি, আমরা শ্রম দিচ্ছি, আমাদের সরকারি কর্মচারীরা এই যে প্রশাসনের সমস্ত কিছু প্রকল্প রূপায়ণ করছি, আমাদের ন্যায্য দাবি ডিএ, ডিএ তো কোনো বর্ধিত বেতন নয়। আমাদের যে মূল্যবৃদ্ধির জন্য বেতনে যে অবক্ষয় হয় সেটা পূরণ করার জন্য একটা আইনসঙ্গত অধিকার, সেটা হাইকোর্ট সেটা বলেছে, সুপ্রিম কোর্টও সেটা পরোক্ষভাবে স্বীকার করে নিয়েছে। পরোক্ষভাবে স্বীকার করেছে বলেই তো টোয়েন্টি পার্সেন্ট বকেয়া দেওয়ার কথা মঞ্জুর করেছে।
এই যে ছ সপ্তাহের মধ্যে রাজ্য সরকার কি বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মেটাতে পারবে, মানে নির্ধারিত সময় অনুযায়ী?
অবশ্যই মেটাতে পারবে, শুধু সরকারের সদিচ্ছা নেই, সমস্ত কিছু আছে, সরকারের সমস্ত টাকার ব্যবস্থা করার ক্ষমতা আছে, শুধু কর্মচারীদের তাদের প্রাপ্য থেকে বঞ্চিত করবে এবং তাদের মানে সরকারের দাক্ষিণ্যের উপর সরকারি কর্মচারীরা নির্ভরশীল থাকুক, এটা সরকার চায়।
যদি আপনাদের দাবি পূরণ না হয় বা সুপ্রিম কোর্টের নির্দেশ না মানে, সেক্ষেত্রে কি পথের আন্দোলন ছাড়াও কি বৃহত্তর আন্দোলনের পথে নামবেন?
অবশ্যই পথের আন্দোলন তো আমরা পথের আন্দোলনের মধ্যে আছি। আপনারা দেখছেন যে আটশো সাতাত্তর দিন আমরা এখানে অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছি। দিয়ে তাদের অন্যতম একটা দাবি, অন্যান্য দাবি আছে কর্মচারীদের ন্যায্য দাবি অধিকারের জন্য। কাজেই আমাদের পথের আন্দোলন তো থাকবেই, আমাদের সুপ্রিম কোর্টেও আমাদের লড়াই আন্দোলন চলছে। আপনারা জানেন সংগ্রামী যৌথ মঞ্চ সম্প্রতি ডিএ কেসে আবেদন করেছে, আদালত সেটা মঞ্জুর করেছে। আমাদের বক্তব্য আদালত শুনছেন, সুপ্রিম কোর্টে শুনছেন, আমাদের বক্তব্য আবার সুপ্রিম কোর্টে বলা হবে। এখন আমরা যেটা ঠিক করেছি কন্টেম্পট অফ কোর্ট করবো এবং সেটা পূরণ না হলে আমরা বৃহত্তর আন্দোলন করবো। দরকার হলে নবান্নর অভিমুখে আমরা কর্মচারীদের নিয়ে, শিক্ষক মহাশয়দের সকলের সম্মিলিত শক্তি নিয়ে নবান্ন অভিযান করবো। ডিএর যে ন্যায্য twenty percent twenty five percent আপাতত যেটা সুপ্রিম কোর্ট বলেছে সেটা যাতে মিটিয়ে দেয় এবং আমাদের বকেয়া যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট রূপা দু হাজার নয়ের ফিফটি পার্সেন্ট সেটা যাতে মিটিয়ে দেয়, তার জন্য আমাদের মানে কোর্টের আন্দোলন এবং পথের আন্দোলন তীব্র থেকে তীব্রতর করব।
আপনি কি বলছেন?
এটা তো সরকারের মিটিয়ে দেওয়া উচিত। এতদিন ধরে যখন চলছে দু হাজার নয় সালের ব্যাপার, দু হাজার উনিশ কুড়ি সালের যে রোপাটা বেরিয়েছে তাও সরকার নিজের ঘরে গোপন কুঠুরিতে আটকে রেখেছিল, সেটাও যে কোর্ট অর্ডার দিয়েছে পয়লা জুলাইয়ের মধ্যে দিয়ে দেওয়ার জন্য, পাবলিশ করে দেওয়ার জন্য, তার জন্য কোর্টকে অশেষ ধন্যবাদ। দেখা যাক এক তারিখ পয়লা জুলাই কোর্ট আদেশ অনুসারে যদি আমাদের জানতে পারি যে দু হাজার কুড়ির রোপাতেও বা কি আছে।
পয়লা জুলাই না ষোলোই মে যে নির্দেশটা দিয়েছে সুপ্রিম কোর্টের।
সুপ্রিম কোর্টে পে কমিশনে
ও আচ্ছা আচ্ছা, পে কমিশনের কথা, মাফ করবেন, হ্যাঁ বুঝতে পেরেছি। যেটা জিজ্ঞাসা করবো যে এখনো পর্যন্ত কোনো গ্রিন সিগন্যাল পাননি, তাহলে কি মনে হচ্ছে যে আদৌ আপনাদের যে সময়সীমা বেঁধে দিয়েছে সুপ্রিম কোর্ট থেকে, সেই সময়সীমার মধ্যে পঁচিশ শতাংশ পেয়ে যাবেন?
আমার তো মনে হচ্ছে উনি এইসব ব্যাপারে কোনো মাথাও গলান না, কোনো কিছু মানে নিজে যেটা ভাবনা চিন্তা করেন তার উপরেই উনি চলেন। এটাও সুপ্রিম কোর্ট বলেছে, ওনার তো কিছু হবে না, হলে মুখ্য সচিব আর ফিনান্স সচিবের যা হবার হবে উনি দেখবেন। আবার পরবর্তী ক্ষেত্রে কতদিন করে লেন্দি টানা যায়, আরো সুপ্রিম কোর্টে গিয়ে আবার ওই যে কি একটা ফাইল করেছে, রিভিউ ফাইল করেছে, সেটাকে নিয়ে এখন কতদিন টানা হেঁচড়া করা যায়। এইভাবেই উনি চালাতে চাইছেন, এইভাবেই উনি চালাবেন।
এরই মধ্যে সরকার দু দফা, গত তিনই জুন এবং গত পরশু দিন দু হাজার কোটি দু হাজার কোটি টাকা করে ঋণ নিয়েছে এসজিএস এর থেকে। তো কি মনে হচ্ছে, এটা কি ডিএ দেওয়ার তৎপরতার জন্যই রাজ্য সরকার এই ঋণটা নিয়েছেন?
অ্যাকচুয়ালি তো বাজেটে ডিএ সম্বন্ধে কিছু দেয়া থাকে, আর এই যে ঋণটা বাজার থেকে নিয়েছে, এটা আশা করি অন্যান্য খাতেও তার তো অনেক খরচ আছে মাননীয়, খাতে খরচা করার জন্য নিতে পারেন, এটাই হচ্ছে ব্যাপার, মেন ব্যাপার
মনে হচ্ছে অন্য খাতেও ব্যবহার করার জন্য নিতে পারে।
এটা। হ্যাঁ, আমার মনে হচ্ছে এটা অন্য খাতেও নিতে পারে। লাগবে তো দশ হাজার কোটি টাকার ওপর, সেখানে চার হাজার কোটি টাকা নিয়েছে, তার মানে ওনার কাছে যদি ছ হাজার টাকা, ছ হাজার কোটি টাকা সংস্থান থাকে, তাহলে সেটার সঙ্গে দেখা যাক কি হয়। আমাদের এখন সাতাশ তারিখ অবধি দেখতে হবে, মনে হচ্ছে সাতাশ তারিখ ছুটি, তিরিশ তারিখের মধ্যে যা হওয়ার দেখা দেখে তারপর আমাদের যা হওয়ার তাই করতে হবে।
আপনারা বলছেন যে তিরিশ তারিখ পর্যন্ত যদি সেই সময়ও পেরিয়ে যায়, যদি সরকারের পক্ষ থেকে কোনো গ্রিন সিগন্যাল না দেওয়া হয়, সেক্ষেত্রে আপনারা কি বৃহত্তর আন্দোলনের পথে দেখা যাবে আপনাদের?
অবশ্যই আবার বৃহত্তর আন্দোলনের পথে যেতে হবে। দেখা যাক সুপ্রিম কোর্টের আন্ডারে যখন কেসটা রয়েছে, সুপ্রিম কোর্ট কন্টেম্পট অফ কোর্টে কি ব্যাপারটা করে, তারপর দেখে আমাদের বৃহত্তর আন্দোলনে যাবার প্রশ্ন।
কি ধরনের আন্দোলন?
আবার নবান্ন অভিযান, এইসব অভিযান ছাড়া বা ধর্মঘট, আমাদের পেন ধর্মঘট, এইসব ধর্মঘটের উপর দিয়ে আমাদেরকে যেতে হবে। দেখা যাক কিভাবে করা যায়।
আরো একজনের সাথে কথা বলবো, আপনি কিভাবে দেখছেন বিষয়টিকে? আজকে উনিশ তারিখ হয়ে গেল,
এখানে কিছু বলার নেই জানেন তো, মানে উনি উপর দিকের কর্মচারীদের জন্য যেভাবে সহানুভূতিশীল এবং তাদের উনি, কিন্তু নিম্ন শ্রেণীর আমরা যারা সাধারণ কর্মচারী, এমনকি এই ধরুন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার র্যাঙ্ক অব্দি যারা আছেন আর কি, বা ডেপুটি সেক্রেটারি, তাদেরকে উনি ওনার কর্মচারী মনে করেন না। ফলে তাদের নিয়ে ভাবনা চিন্তাই যখন করেন না, কি হবে? এই সুপ্রিম কোর্টের এই অর্ডার যদি উনি অন্য কোনোভাবে, মানে ওনার তো পরামর্শদাতার অভাব নেই, বড় বড় সব লয়ার আছে, তারপর বুদ্ধিজীবী আছে, অভিরূপ সরকারের মতো বুদ্ধিজীবীরা রয়েছে, তারা ওনাকে কি সৎ পরামর্শ দেন আমি জানি না, তবে এইটুকু বলতে পারেন ওনারা হয়তো বলেছেন যে এই সব লোকেদের দেওয়ার দরকার নেই, কারণ এ তো মানে অপরিণামদর্শী লোক, এদের আর কি দাম আছে। সেই কথা ভেবে উনি যদি সুপ্রিম কোর্টের অর্ডারকেও ভায়োলেট করেন, সেক্ষেত্রে আমাদের তো কিছু করার নেই। আমরা সর্বোচ্চভাবে পথের আন্দোলন করেছি, তারপর আইনগতভাবে এতদিন ধরে সেই দু হাজার ষোলো সাল থেকে লড়াই করছি, তারপরে সুপ্রিম কোর্টের এই ইন্টারিম অর্ডার, এখন আইনের ব্যাখ্যা তো আমরা অতটা বলতে পারবো না, আর ওনার হাতে আছে টাকা, সরকারের মানে কোষাগারের টাকা, যদিও জনগণের টাকা, কিন্তু উনি জনগণের টাকা যথেচ্ছভাবে খরচা করেন। সেই টাকাতে আমরা যে হিসাব করে দেখেছি আজ পর্যন্ত উনি যত টাকা উকিল ব্যারিস্টারের পেছনে খরচা করেছেন, সেই টাকা দিয়ে আমাদের এই এখন চোদ্দ আঠেরো পার্সেন্ট পাই, আরও কুড়ি পার্সেন্ট মতো দিয়ে দেওয়া যেত, কিন্তু তা তিনি দিচ্ছেন না। সেই আমাদের এই অভিজ্ঞতা থেকে বলতে পারি উনি সহজে এই টাকা দেওয়ার মনে হয় ওনার ইচ্ছা নেই। তবে সুপ্রিম কোর্টের অর্ডার যেহেতু একটা বিশাল ব্যাপার, এইটা হয়তো আমরা ওনাকে একটু চাপে রেখেছে। তবে এই যে বলছিলেন দু হাজার কোটি টাকা, দু হাজার কোটি টাকা ঋণ নিয়েছে, এটা এটা অন্য কোনো ব্যাপারে হবে, কারণ ব্যাপার অন্য কোনো বিষয়ের জন্য নিয়েছেন।
মানে অন্য খাতে ব্যবহার করার জন্য।
কারণ ডিএর জন্য যদি নিতেন, এগারো সাল থেকে কেন্দ্রীয় সরকারের হিসেব অনুযায়ী আমাদের এই সংগ্রামী যৌথ মঞ্চের সঙ্গে পশ্চিমবঙ্গ চিফ সেক্রেটারি তখন ছিলেন ওই দ্বিবেদী সাহেব, তাদের মিটিং হয়েছিল হাইকোর্টের অর্ডারে তেইশ সালের জুন মাসে। তাতে উনি বলেছিলেন কেন্দ্রীয় সরকার তার দেয় টাকা যেটা দেয় গ্রান্ট, ফিনান্স গ্রান্টের মাধ্যমে আর গ্রান্ট ইন এডের মাধ্যমে, সেই টাকা কেন্দ্রীয় সরকার নিয়মিত দিয়ে দেন। যে মুহূর্তে কেন্দ্র ডিএ ঘোষণা করে সেই মুহূর্তে সেই টাকা অংশ পাঠিয়ে দেন। তাহলে সেই টাকাগুলো তো উনি ফেরত দেননি, তাহলে কোথায় কোথায় গেল সেই টাকা? তো দশ হাজার কেন, আমাদের হিসাব অনুযায়ী এতদিনে প্রায় তিরিশ চল্লিশ হাজার কোটি টাকাও পেরিয়ে গেছে, কারণ সেটা তো বারো সাল থেকেই উনি দিচ্ছেন না।
কিন্তু বারো সাল থেকে কেন্দ্রীয় সরকার যে ডিএ গুলো ঘোষণা করেছে তার ম্যাচিং এইটটি পার্সেন্ট হচ্ছে সরাসরি সরকারি কর্মচারীদের জন্য, আর সিক্সটি পার্সেন্ট হচ্ছে এডেড কর্মচারী, পৌরসভা, শিক্ষক, পঞ্চায়েত, এদের জন্য ডিএ। তাহলে এই টাকাগুলো কোথায়? এইগুলো তো উনি বলছেন না, কাউ জিজ্ঞেস করলেও বলেন। আমরা জিজ্ঞেস করেছিলাম চিফ সেক্রেটারি মিটিং এর মাঝখানে কি ফোন এলো, উঠে চলে গেল। ওনাকে বলা হয়েছিল তাহলে আপনি বলুন, একটা শ্বেতপত্র প্রকাশ করে দিন যে এই টাকায় আমরা উন্নয়নের কাজ করছি, তাহলেও একটা মনে শান্তি পাই যে দেশের স্বার্থে আমাদের এই বঞ্চনা। বঞ্চনা আপনি ভাবুন, আমলাদেরকে ব্রেনের দাম আছে, কিন্তু আমাদের যে কায়িক পরিশ্রম, আমাদেরও ব্রেনের কাজ তো করতে হয়, তা তার কোনো দাম নেই। হ্যাঁ, তাহলে সেই ক্ষেত্রে তাদের বিশেষ ভাতা দেওয়া হয়, আর আমাদের পাওনা ডিএ। উনি বলছেন ডিএ কোনো অধিকার নয়, উনি বলেছিলেন আমাদের প্রথম দিকে তো উনি অনেক কথাই বলেছিলেন, এখন সেই পুনরাবৃত্তি করার দরকার হয় না, কারণ সুপ্রিম কোর্ট যখন পঁচিশ পার্সেন্ট দেওয়ার কথা বলেছে, তার মানে ডিএ আমাদের পাওয়ার অধিকার আছে, এটা সুপ্রিম কোর্ট ঘুরিয়ে মেনে নিল। সুপ্রিম কোর্টের মানা মানে সবাইকেই মানতে হবে, কারণ সুপ্রিম কোর্টই দেশের আইন। এবার উনি ফাঁক ফোকর খুঁজে হয়তো একটা রিভিউ পিটিশন দেবেন, ওটা দাঁড়াবে বলে আমার মনে হয় না। যেটা উনি করতে চান, এতদিন করেছেন, সেটা হচ্ছে বিলম্বিত করা আর প্রলম্বিত করা। এটা যদি করেন, আর যদি সদিচ্ছা থাকে, তাহলে আমরা সাতাশ থেকে তিরিশ তারিখের মধ্যে বুঝতে পারবো যে উনি দিচ্ছেন কিছু, যেভাবে হোক।
মানে আপনার কি মনে হচ্ছে, সময়সীমায় যে বেঁধে দিয়েছে সুপ্রিম কোর্ট সাতাশ তারিখ, তো তার মধ্যে পঁচিশ শতাংশ দিয়ে পাবেন? একাধিক অভিযোগ যেহেতু আপনারা আনছেন,
এটা বলা খুব শক্ত, কারণ পশ্চিমবঙ্গ সরকারের সম্বন্ধে প্রেডিক্ট করা আর সাহারায় কবে বৃষ্টি হবে এটা বলা মনে হয় খুব সব মানে দুটোই দুরূহ। ফলে এক্ষুনি আমাদের বলার কিছু নেই, তবে আমরা প্রস্তুত আছি। আশা করি ওনার সুপ্রিম কোর্টের কথা মেনে ওনার সুবুদ্ধির উদয় হবে। উনি আমাদের সুপ্রিম কোর্টের ধাক্কা খেয়ে হয়তো মানুষ বলে খানিকটা মন মনে করে এইটা দেবেন, না হলে আবার আমাদের পথের আন্দোলনে নামতে হবে।
কেমন ধরনের আন্দোলন?
পথের আমরা সর্বশেষ সেই দশই মার্চ ধর্মঘট করেছিলাম, তারপরেও তাই সেই চব্বিশে জানুয়ারিতে ধর্মঘট করেছিলাম। দেখা যাক এবারে আগে একটা অভিযান নবান্ন বা এই ধরনের বিধানসভা অভিযানের একটা কি করা যায় সেটা আমাদের নেতৃত্ব ভাববে, তারপরে ধর্মঘটে যাওয়া যায় কিনা। আমরা সমস্ত ট্রেড ইউনিয়নের সাথে বসে, পশ্চিমবঙ্গের সমস্ত ট্রেড ইউনিয়ন, এমনকি আমরা ভাবছি তৃণমূল ট্রেড ইউনিয়নকে বলবো, তারাও তো তারাও বঞ্চিত, কিন্তু তারা তাদের মোহে, এটা সারা ভারতবর্ষে কোথাও নেই। আমরা উত্তরপ্রদেশেও দেখেছি যে সরকারের যে ট্রেড ইউনিয়ন সরকার পক্ষে, তারাও কিন্তু পাওনা গন্ডার ব্যাপারে কর্মচারীদের পাশেই থাকে, এখানে উল্টো। ফলে আমাদের এই জায়গাটাও একটা নেগেটিভ পয়েন্ট হবে।
আমি আরো একজনের সঙ্গে কথা বলবো, আপনি কি বলছেন?
আমি বলছি যে মহামান্য সুপ্রিম কোর্ট যখন ফিফটি পার্সেন্ট দিয়ে দিয়ে দেওয়ার কথা বললেন, তখন মমতা ব্যানার্জি বলেছিলেন যে আমাদের কোমর ভেঙে যাবে সম্পূর্ণ দিতে গেলে। আসলে এটা কোমর হবে না, এটা হচ্ছে কলম ভেঙে যাবে। কারণ উনি আমাদের সব টাকা সুইস ব্যাংকে রেখে দিয়েছেন চুরি করে নিয়ে গিয়ে। সেই টাকাগুলো প্রিম্যাচিওর উইথড্রল করতে গেলে যে যেটুকু দু লাইন লিখতে হবে সেইটি লেখাটাই ওনার পক্ষে কষ্ট, সে কথাটাই উনি বলেছেন। আসলে আমাদের সব টাকাই গভর্নমেন্টের কাছে রয়েছে, হয়তো হাতে নেই, সুইস ব্যাংকে রয়েছে বা অন্য জায়গায় খাটছে, সব টাকাই আমাদের ওনার কাছে রয়েছে। সুতরাং ওনার দিতে কোনো অসুবিধা নেই, দেওয়ার সদিচ্ছা মনে হচ্ছে ওনার কথাবার্তা শুনে। আর ওনার যখন বলবেন যে মানে সরকার তো যেহেতু দিতেই হবে বাধ্য এই মুহূর্তে, তবুও আমরা বিশ্বাস করতে পারছি না। কারণ পরে ওই একটা কথা আছে না, ঠগের বাড়ির নিমন্ত্রণ নিমন্ত্রণের মতন, ওই যতক্ষণ না আছাবো ততক্ষণ বলতে পারছি না যে আমরা পাচ্ছি, কিন্তু পেয়ে আমরা ছাড়বো, না পেয়ে আমরা ছাড়বো না। যে কোনো ধরনের আন্দোলন আমরা করেই যাবো এর পরবর্তীকালে, একান্ত যদি না দেয়।
এই যে আপনাদের সহকর্মীদেরকে জিজ্ঞাসা করছিলাম এতক্ষণ ধরে যে সরকার যে ঋণ নিয়েছে চার হাজার কোটি টাকা, এই বিষয়টাকে তাহলে কিভাবে দেখছেন, যে ডিএ দেওয়ার জন্য তৎপরতা নাকি অন্য খাতের জন্য ব্যবহার করার জন্য সরকার এই ঋণটা নিয়েছে?
না, সেটা সরকার একান্ত সরকারের নিজস্ব ভাব চিন্তা ভাবনা, ওরা কেন নিয়েছে। কারণ সরকার নানাভাবে পশ্চিমবঙ্গবাসীকে ভুল ভুল তথ্য দিয়ে থাকেন। এই তথ্যটা দেখাচ্ছেন যে আমরা আমরা খুব কষ্টে আছি, অথচ এরা জোর করে আমাদের কাছ থেকে টাকা নেওয়ার চেষ্টা করছে। এরা সমাজ মানে সরকারি সরকার বিরোধী, এরা মানুষের জন জনসাধারণের বিরোধী, এদের এদের জেনে নিন, এই এই জাতীয় আমাদের মধ্যে একটা বিভেদ তৈরি করার চেষ্টা করতে পারে। যাই হোক, সেটাও তার ব্যক্তিগত রাজনীতির ব্যাপার, কিন্তু আমাদের দাবি যে ন্যায্য সেটা সুপ্রিম কোর্ট মেনে নিয়েছে। সুতরাং আমরা লড়াইয়ে থাকবো এবং যতক্ষণ না টাকা আদায় হবে তত আটশো পঁচাত্তর দিন রয়েছে, আরো দরকার হলে আরো আটশো পঁচাত্তর দিন থাকবো।
আপনার কি মনে হচ্ছে যে সময়সীমা যে বেঁধে দিয়েছে সুপ্রিম কোর্ট থেকে, সেই সময়ের মধ্যে পঁচিশ শতাংশ ডিএ রাজ্য সরকার দিতে পারবে আপনাদেরকে?
দিয়ে দিতে পারা উচিত, কোনো অসুবিধা হবে, টাকার কোনো অভাব নেই ওনার কাছে। ওনার কাছে আমাদের টাকা সব রয়েছে, ধরা রয়েছে। যদি বাজেভাবে নষ্ট না করে থাকে তাহলে সব টাকা ধরা রয়েছে। হ্যাঁ, সুতরাং দিতে ওনার হান্ড্রেড পার্সেন্ট দিতেই ওনার দিলেও ওনার কোনো অসুবিধা হবে না, কিন্তু দেওয়ার সদিচ্ছা নেই। এবং সেটা সদিচ্ছাটা ওনার যে আমলা আমলারা রয়েছে তারা জোর করে মানে তারা নিজেরা পাচ্ছে, আমাদের যে দেওয়ার ব্যবস্থা করছেন না, তারা কিন্তু নিজেরা নিয়ে নিচ্ছেন। তারা উল্টোপাল্টা কথা বুঝিয়ে তারা লক্ষ লক্ষ টাকা নিজেরা নিয়ে নিচ্ছেন, আর সরকারকে দেখা যায় যে কোটি কোটি টাকা আমরা বাঁচিয়ে দিচ্ছি আপনার।
পরবর্তীতে কি দাবি পূরণ না হলে আপনাদেরকে রাজপথে দেখা যাবে আবার?
নিশ্চয়ই নিশ্চয়ই আমরা রাজপথ ছাড়বো না। আমরা যেমন গত আটশো পঁচাত্তর দিন রাজপথেই আছি, আমরা আগামী দিনেও রাজপথেই থাকবো। ওনাকে একদম ছাড়া হবে না। এবং এটা আমাদের জীবনের সবচেয়ে বড় সবচেয়ে বড় লড়াই। এই লড়াই থেকে আমরা সরে আসবো না কোনো অবস্থাতে।
কর্মচারীদের মতামত আপনাদের সকলের সামনে তুলে ধরলাম যে ছ সপ্তাহ বেঁধে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে, অর্থাৎ সাতাশে জুন এর মধ্যে যদি রাজ্য সরকার বকেয়া ডিএর পঁচিশ শতাংশ না মেটায় তাহলে তারা বৃহত্তর আন্দোলনের পথে যাবেন বলে তারা হুঁশিয়ারি।